করলেন, লাভ হইল কি? তাই আমি আপনাদের কাছে অনুরোধ, আজকের থেকে ওয়াদা করুন, আমাদের নামাজ হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কথা হয় না? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, সব কিছু তোমারই জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। লোক দেখানোর নামাজ পড়ার কোনো দরকার নাই। কথা হয় না? অনেক মুসল্লিরা মসজিদে যায় রে শুধু লোক শরমের কারণে। মক্কায় গিয়া নাম পালাইছে হাজি, মক্কায় যাওয়ার আগে আখাম কুখামের পিএইচডি করে বসে রয়েছে। হ্যাঁ, জাতীয় পর্যায়ের কয়েকবার পুরস্কার প্রাপ্ত আখামে কুখামে। এই লোকটা যখন ফ্যামিলির মানুষ সবাই যাতায়াত দইরা কয় আত বান বান্ধা হজ ভাড়া, শয়তানে খালি ঘুরায় আর খালি দৌড়ে ঠাইনা টুইনা কয় মক্কা গিয়া নাম পালান হাজি, মক্কা গিয়া নাম পালাইছে হাজি, কিন্তু দেশ হয় তো হে পুরা হাজি, পরিবর্তন নাই তো। তখন ঘরের মানুষ কয় রে মক্কা গিয়া নাম পালাইছ হাজি সাহেব, তুই যে গ্রায় হওয়ার পরে যে বুড়া বেড়ায় যে নামাজ পড়ে না, মিথ্যা কথা কয়, মানছে তো আমরা তুতু দিব। অন্তত পক্ষে ঘরের সবাই নাতিয়ে কয়, বউয়ে কয়, ভূতের বউ কয়, আল্লাহ রাস্তা আব্বা আমরা ইজ্জতটা বাঁচান মসজিদে যাই। আজানটা দিলে বুড়া বেরিয়ে গুতায়, ফুতের বউ গুতায়, নাতিরা গুতায়, মসজিদও দৌড় দেন, মসজিদও দৌড় দেন, জোর দুবস্তু করে মসজিদও ফাটায়। হে তো শয়তানটা আগে গুতাইছে, এরকম একটা শয়তানের খারাজিল করে ফাটাইছে মসজিদ। তখন মসজিদও যায় কিতা করবো, ইজ্জত বাঁচাইতে গিয়া গেল মসজিদে গিয়া কয়েকদিন ওই যে ইতা নামাজ এমনি নামাজ এমনি নামাজ পড়ে, পড়তে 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 ঘরের সাফে যাইতে একটা অভ্যাস হয়ে যায় না, মানে কিতা হয় অভ্যাস হয়। এটা কিন্তু তার নামাজের তাসির না, এটা তার অভ্যাসের তাসির। সে এখন বাধ্য হয়ে মসজিদে যায়, কেউ ফোন লাগে না, অটোমেটিক মসজিদে জায়গা। কিন্তু হে কিন্তু শয়তানের খারাজিল কি হ্যাঁ কিন্তু পরিবর্তন হয়েছে না, এরা অভ্যাসে মসজিদে তো মসজিদে যাওয়া আসা করতেছে। তখন এলাকার মানুষ একদিন বইয়া কয়, কয়ও মসজিদের তো উনি মুরব্বী, আবার হাজি সাহেব, তা আমরা একটা কাজ করি, মসজিদের সভাপতি উনারে বানাইয়া দিই। দিছে গো বানাইয়া, খারে শয়তানের খারা জিলকিরে। মক্কায় গিয়া নাম বানাই যে হাজি, আর কিছুদিন মসজিদ হয়েছে ফাজি, ফেরে বানাই দিছে এখন সভাপতি। এই সভাপতি যখন হয়ে গেছে মসজিদে, ইমামের গুম হারাম, মুয়াজ্জিনের তো খামোশ শেষ। বাস্তব না বাস্তব? যত জায়গায় ইমাম নির্যাতিত, যত জায়গায় মুয়াজ্জিন নির্যাতিত, বুঝবেন সভাপতিটারে শয়তানে বর করে তো রাখছে। এটারে ডেলি একবার শয়তানে উল্টায় ফালায় লড়ায়। হ্যাঁ, এটার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন যে আগে আখাম কুখামের পিএইচডি করছে, পরে হে মসজিদের সভাপতি হয়েছে। এখন তো লোক পাইল মসজিদের সভাপতি, আবার নামের আগে হইল হাজি। এখন ইমামও তার কথায় চলতে হয়, মুয়াজ্জিনও চলতে হয়। লাগাইছে মসজিদের মধ্যে, এটা বালু হইলে মুয়াজ্জিন করে বালু কেটে রে, আর এক মিনিট দিলে মসজিদের টাইম গেছে, হুমা খালি দমকের উপরে রাখে। পরে এখন কিতা করবো, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আছে যন্ত্রণা। ইমাম সাহেব মসজিদে গিয়ে আল্লাহ এরকম একটা ঠাড়া ফালানো, এর অত্যাচার আর টিকতে পারতেছে না, মাবুদ মাবুদ। আর আল্লাহ ইমাম আর মুয়াজ্জিনের দোয়া দিছে কবুল কইরা এই হাজির গেছে ফেরালাইছে। বাস্তব না বাস্তব? ফেরালাইছে এখন মসজিদ আইতারে না করে আল্লাহ মুয়াজ্জিন ইমাম সাহেব আল্লাহ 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 দোয়াটা কবুল করছে। এই ইমাম আর মুয়াজ্জিনের অভিশাপে এরা রয় ফেরালাইছে, আর না হয়তো ঠাড়া করে। বাস্তব না বাস্তব? নকল জায়গা তাতাতি করবেন, ইমাম মুয়াজ্জিনের সাথে তাতাতি কইরেন না, জায়গা পর্যন্ত কিন্তু পৌঁছাই দিব মামলা।